সুপ্রিয় শ্রোতা, আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে আমি বসন্ত, রাজকুমারী এবং আরেফিন আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে কাহিনীটি বলবো আপনাদের, সেটি বাংলাদেশের এক প্রত্যন্ত জেলায় ঘটে যাওয়া একটা রোমহর্ষক হত্যাকাণ্ডের কাহিনী। এটিকে নিয়ে আমাদের যে লেখা, সেই লেখাটি শুধু একটি হত্যাকাণ্ডের বিবরণ নয়, বরং এর প্রতিটি অধ্যায়ে আমরা খোঁজ করেছি ভালোবাসার সংজ্ঞা, বিশ্বাসঘাতকতার অন্তরালে থাকা ভয় এবং সমাজের প্রতিক্রিয়া কিভাবে আমাদের মননকে প্রভাবিত করে। আমরা দেখেছি কিভাবে মিডিয়া এক নারীকে খলনায়ক বানিয়ে তোলে, কিভাবে একটি শহর, একটি পরিবার চিরতরে বদলে যায়। এই রচনা আমাদের স্মরণ করিয়ে দেয়, ভালোবাসা যতটা পবিত্র, ভুল বোঝাবুঝি ও প্রতিহিংসা ততটাই ভয়ানক হতে পারে। বরগুনার এই কাহিনী একটি ট্র্যাজেডি, কিন্তু এক অমূল্য সামাজিক শিক্ষাও। এই ঘটনা কেবল একটি নির্দিষ্ট স্থান বা ব্যক্তিকে ঘিরে নয়, সমস্ত সমাজকে ওইটা নাড়িয়ে দেয়, যেখানে একটি ভিডিও ফ্রেমে বন্দী হয় একটি দেশের বিবেক এবং যেখানে আদালতের কাঠগড়ায় দাঁড়ায় ভালোবাসার সংজ্ঞা, নারীর ভূমিকা এবং আমাদের বিচারবোধ। এই গল্প শুধু একটি খুনের গল্প নয়, বরং এক তরুণীর ভিতরকার যুদ্ধে পিষ্ট হয়ে যাওয়া আত্মার, এক যুবকের প্রেমকে আঁকড়ে ধরে শেষ মুহূর্তের চেষ্টার এবং এক অপরাধীর ভ্রষ্ট অহংকারের জ্বলন্ত দলিল। ভিডিও ক্যামেরা যে দৃশ্য ধারণ করেছিল তা কেবল ছুরির কোপ নয়, সমাজের অসারতা, ভয় এবং পক্ষপাতের নগ্ন চিত্র তুলে ধরে। এই কাহিনী প্রেমের, প্রতিশোধের, ন্যায় বিচারের এবং মানবিক মূল্যবোধের গভীর পরীক্ষা। প্রতিটি চরিত্র আমাদের মনে প্রশ্ন তোলে, আমরা কি সত্যি ন্যায় বিচার জানি? আমরা কি ভালোবাসাকে রক্ষা করতে পারি? নাকি সমাজের ছায়ায় হারিয়ে ফেলি আমাদের মানবিকতা? এই ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিল এক তরুণ দম্পতি, রিফাত শরীফ ও আয়েশা সিদ্দিকা minni. দুই বিপরীত মেরু থেকে আসা এই দুই ব্যক্তি একসময় একে অপরের জীবনে আশ্রয় খুঁজে পেয়েছিল। রিফাত ছিল ধীর স্থির, পরিবারপ্রেমী, শিক্ষিত এক তরুণ, আর minni ছিল আত্মবিশ্বাসী, চঞ্চল এবং সময়ের চেয়ে চিন্তাভাবনায় খানিকটা এগিয়ে থাকা একজন। তাদের প্রেমের শুরুটা হয়েছিল একেবারে সাধারণভাবে, কলেজে দেখা, কিছু হাসি, কিছু কথা, ধীরে ধীরে ঘনিষ্ঠতা। তবে এই সম্পর্ককে ঘিরে শুরু থেকেই ছিল কিছু প্রশ্ন, কিছু ছায়া, কিছু অতীতের আবছা স্মৃতি। মিন্নির অতীতে ছিল noyon বন্ড নামের এক রহস্যময় ব্যক্তি, যাকে ঘিরে স্থানীয় অনেক গল্পগুজব ছড়িয়েছিল। বলা হতো noyon শুধু একজন প্রেমিক নয়, বরং বরগুনার কিশোর গ্যাং কালচারের এক আগ্রাসী প্রতিচ্ছবি।
noyon-এর সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর minni নিজের জীবনকে স্থিতিশীল করতে চেয়েছিল। সে চেয়েছিল এক নিরাপদ আশ্রয়, যা সে রিফাতের মধ্যে খুঁজে পায়। আর রিফাত, যার জীবনে কোনো গ্যাং, রাজনৈতিক টানাপোড়েন বা অতীতের দাগ ছিল না, সে minni-র নতুন শুরুতে বিশ্বাস রেখেছিল। কিন্তু noyon এই সম্পর্ককে মেনে নিতে পারেনি। তার কাছে minni ছিল এক অধিকার, এক দাবি, যাকে কেউ ছিনিয়ে নিতে পারে না। সে বারবার হুমকি দিয়েছে, গোপনে যোগাযোগ করার চেষ্টা করেছে, এমনকি রিফাতকে ভয় দেখানোর চেষ্টাও করেছে। কিন্তু রিফাত কখনো মাথা নত করেনি। সে ভালোবাসায় বিশ্বাস করত। সে ভাবত ভালোবাসা সব জয় করতে পারে। এই বিশ্বাসই হয়তো তার সবচেয়ে বড় দুর্বলতা ছিল, কারণ noyon শুধু প্রেমিক নয়, এক প্রতিশোধপরায়ণ দানব হয়ে উঠেছিল, যার আত্মমর্যাদা ভেঙে পড়েছিল। তার দৃষ্টি কেবল minni-কে ফেরত পাওয়া নয়, ছিল রিফাতকেও ধ্বংস করা। সে চেয়েছিল বরগুনা শহর সাক্ষী হয়ে থাকুক যে তার মুখের সামনে তার প্রিয়তমাকে ভালোবাসতে সাহস করেছে, তার পরিণতি কি হয়। এক ভয়ঙ্কর পরিকল্পনা শুরু হয়। কিশোর গ্যাং জিরো জিরো সেভেনের কিছু সদস্য, যাদের অধিকাংশই ছিল noyon-এর বন্ধু কিংবা অনুসারী, তারা এক এক করে এই পরিকল্পনার সাথে জড়িয়ে পড়ে। এই কাহিনীর শুরু সেখান থেকেই, কিন্তু পরিণতি হয় আরো ভয়ঙ্কর, আরো জটিল। noyon বন্ড শুধু একটি নাম নয়, বরং কিশোর অপরাধ জগতের এক অন্ধকার প্রতিচ্ছবি। যারা তাকে কাছ থেকে চিনত, তাদের চোখে noyon ছিল সাহসী, বেপরোয়া, অথচ এক ধরনের চুম্বকীয় প্রভাবময় নেতা। আবার যারা তার শিকার হয়েছিল, তাদের কাছে noyon ছিল আতঙ্ক, হুমকি এবং এক ভয়ানক বাস্তবতা। noyon-এর বাবা ছিলেন কৃষক, মা গৃহিণী। ছেলেবেলায় noyon ছিল শান্ত প্রকৃতি, কিন্তু কৈশোরে প্রবেশ করার পর হঠাৎ করেই তার মধ্যে এক বড় রকম পরিবর্তন দেখা দেয়। সে স্কুল থেকে ঝরে পড়ে, স্থানীয় কিছু কিশোর তরুণকে নিয়ে শুরু করে এক গোপন সংঘবদ্ধ দল, যেটি পরবর্তীতে জিরো জিরো সেভেন নামে পরিচিত হয়ে ওঠে। এই গ্যাংয়ের সদস্যরা ছুরি, চেইন, লোহার রড নিয়ে ঘোরাফেরা করত। তারা ছিল মূলত আধিপত্য বিস্তারের প্রতীক। স্থানীয় ব্যবসায়ী, কলেজ ছাত্র, এমনকি রাজনৈতিক ছোটখাটো নেতারাও তাদের ভয় পেত। noyon-এর নেতৃত্বে এই গ্যাং এক ধরনের ভয় ও সম্ভ্রমের রাজত্ব কায়েম করেছিল। noyon-এর কাছে ভালোবাসা ছিল এক ধরনের সম্পদ দখলের মতো। সে চাইতো minni-কে দখল করতে। অনেকেই বলতো noyon কাউকে ভালোবাসে না, সে মালিকানা চায়। minni-কে সে দেখত ক্ষমতা অর্জনের প্রতীক হিসেবে।
কিন্তু সেই বন্ধন যখন ছিন্ন হয়ে যায় এবং minni রিফাতের সম্পর্ক যখন জোরদার হয়, তখন noyon-এর ভেতরে জন্ম নেয় এক অসহ্য ক্রোধ। সেই অপমান মেনে নিতে পারেনি। minni-কে সে নিজের সম্পত্তি ভাবত, আর রিফাতকে সে নিয়েছিল একজন চ্যালেঞ্জার হিসেবে। তবে noyon তাৎক্ষণিকভাবে প্রতিশোধ নেয়নি, বরং সে ধীরে ধীরে প্রতিশোধের পর পরিকল্পনা করতে থাকে। সে জানত কিভাবে মানুষের বিশ্বাস অর্জন করতে হয়, কিভাবে বন্ধুত্বের মুখোশ পরে ছুরি গাঁথতে হয়। সে তার পুরনো বন্ধুদের ডাকে, তাদের বোঝায়, minni আর রিফাত আমাকে অপমান করেছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এটা যদি আমি মেনে নেই, তাহলে কাল থেকে কেউ আমাকে বা আমাদের ভয় পাবে না। তার গ্যাংয়ের সদস্য ছিল কিশোর। noyon-এর কথায় তাদের কেউ কেউ সরাসরি রাজি হয়ে যায়। noyon পরিকল্পনা করে এক ভয়ানক ছক, যেখানে শুধু রিফাতকে হত্যা নয়, বরং সেটা ঘটাতে হবে প্রকাশ্যে, শহরের সবার সামনে, যেন বরগুনার আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে তার শক্তি ও প্রতিশোধের বার্তা। এরই মাঝে সে গোপনে একাধিকবার minni-র সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, ফোন করে, মেসেজ পাঠায়, এমনকি তার বাড়ির আশেপাশে ঘোরাঘুরিও করে। minni ভয় পায়, কিন্তু রিফাতকে সবটা জানায় না, কারণ সে চায় না রিফাত চিন্তিত হোক। তবে তার চোখে মুখে উদ্বেগের ছাপ ছিল স্পষ্ট। একদিন noyon রিফাতকে ফোন করে সরাসরি বলে, তুই যা করেছিস তার জন্য তোর দাম দিতে হবে। রিফাত ফোন কেটে দেয়, বিষয়টি এড়িয়ে যায়, কিন্তু সে বুঝে গিয়েছিল কিছু একটা আসছে। রিফাত বিষয়টি পরিবারকে জানায়, কিন্তু পুলিশের কাছে যায় না। তার বিশ্বাস ছিল noyon শুধু ভয় দেখাচ্ছে, কাজের কাজ কিচ্ছু করতে পারবে না। minni-ও তাকে আশ্বস্ত করে, ও পাগলের মতো কথা বলছে, বেশি পাত্তা দিলে ও আরো বাড়বে। কিন্তু তারা জানতো না noyon সত্যি প্রস্তুতি নিচ্ছে একটি রক্তাক্ত সকাল তৈরির। দুই হাজার উনিশ সালের ছাব্বিশ জুন সকাল তখন আটটা কুড়ি পেরিয়েছে। বরগুনা শহরের ব্যস্ততম এলাকা কলেজ সড়ক ধীরে ধীরে ভিড়ে জমজমাট হয়ে উঠছে সেটা। মানুষ কাজে যাচ্ছে, দোকানপাট খুলছে, কলেজগামী ছাত্রছাত্রীরা রাস্তা পার হচ্ছে। প্রতিদিনের মতোই সাধারণ এক সকাল। কেউ কল্পনাও করেনি এই শহরের হৃদয়ে, এই সড়কে কয়েক মুহূর্তের মধ্যে যা ঘটবে তা দেশের ইতিহাসের অন্যতম চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে পরিণত হবে। রিফাত সেদিন স্ত্রী minni-কে নিয়ে বরগুনা সরকারি কলেজে গিয়েছিল। কলেজের গেটের সামনে তাকে ছেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছিল সে। এ সময় হঠাৎ করে চারিদিক থেকে ছুটে আসে কয়েকজন যুবক। তাদের হাতে ছুরি, রামদা, লোহার রড, মুখে কিছুটা কাপড় বাঁধা, চোখে ঘৃণার অন্ধ আগুন। তারা এসে রিফাতের উপর ঝাঁপিয়ে পড়ে। একের পর এক কোপ, ছুরিকাঘাত, ধাক্কা, সবকিছু যেন একটা দানবীয় ছন্দে ঘটতে থাকে। রিফাত নিজের শরীর বাঁচাতে পিছিয়ে যায়, হাত তুলতে চেষ্টা করে, কিন্তু একা এতগুলো হামলাকারীর সামনে সে অসহায়।
minni প্রথমে হতভম্ব হয়ে পড়ে, তারপর চিৎকার করে, দুই হাতে ঠেকাতে চেষ্টা করে, আবার পিছিয়ে আসে। এই ঘটনার পুরোটাই রেকর্ড হচ্ছিল একজন পথচারীর মোবাইল ক্যামেরায়। সেই ভিডিওতে দেখা যায় কিভাবে রিফাত একের পর এক কোপ খাচ্ছে, কিভাবে সে নিজের জীবন বাঁচাতে স্ত্রীকে ধরছে, আর কিভাবে পুরো শহর যেন নীরব দর্শকে পরিণত হয়ে তা দেখছে। কেউ এগিয়ে আসে না, কেউ ছুরি ঠেকাতে সাহস করে না। কেউ একজন শুধু বলে, এই ভাই, কি হচ্ছে? রক্তাক্ত অবস্থায় রিফাত মাটিতে লুটিয়ে পড়ে। তখনও হামলাকারীরা থেমে যায়নি, যেন প্রতিটি কোপে তারা নিজেদের অপমানের জবাব দিচ্ছে। minni এক পর্যায়ে রিফাতের গায়ে পড়ে যায়, হামলাকারীদের ঠেকাতে চেষ্টা করে, কিন্তু তারপর হঠাৎ সে নিজে পেছনে সরে যায়। পুলিশ তখনও আসে না। চারপাশে শুধু ভিড়, হতবাক চোখ, রক্তের গন্ধ এবং একটি মোবাইল ক্যামেরার লেন্স, যেটা ধীরে ধীরে পুরো দেশের বিবেক নাড়িয়ে দেবে। হামলার পরে হামলাকারীরা দৌড়ে পালিয়ে যায়। রিফাতকে রক্তাক্ত অবস্থায় স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকেরা অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেনি। সে দুপুরের আগেই মারা যায়। হত্যাকাণ্ডের ভিডিও সেই বিকেলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। লাখ লাখ মানুষ সেই ভিডিও দেখে স্তব্ধ হয়ে যায়। প্রথমবারের মতো একটি খুন এতটা জনসম্মুখে, এতটা নির্মমভাবে, এতটা প্রকাশ্যে ঘটেছিল, যার প্রত্যক্ষদর্শী ছিল পুরো দেশ। কিন্তু এই ক্যামেরার ফ্রেমেই লুকিয়ে ছিল কিছু প্রশ্ন। minni কেন পুরো সময় চুপ ছিল? কেন সে বারবার সামনে গিয়ে আবার পেছনে সরে যাচ্ছিল? কেন তার চিৎকার ছিল না, কান্না ছিল না? এসব প্রশ্ন থেকেই জন্ম নেয় আরেকটি অধ্যায়, যেখানে প্রেমিকাকে বদলে দেয়া হয় প্রধান ষড়যন্ত্রকারী হিসেবে। আয়শা সিদ্দিকা মিন্নির বিরুদ্ধে মামলা দায়ের করা হয় হত্যা ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে। অপরাধের গুরুত্ব, সামাজিক চাঞ্চল্য এবং ভিডিও প্রমাণের পটভূমিতে বিচার বিভাগীয় প্রক্রিয়া দ্রুত গতিতে এগোতে থাকে। তদন্ত শেষ হওয়ার পর পুলিশ noyon বন্ডসহ চব্বিশ জনের বিরুদ্ধে চার্জশিট দেয়। এর মধ্যে দশ জন প্রাপ্তবয়স্ক এবং চোদ্দ জন কিশোর। noyon বন্ড অবশ্য তদন্তকালেই ক্রসফায়ারে মারা যায়। চার্জশিটে উল্লেখ করা হয়, রিফাত শরীফকে হত্যার মূল পরিকল্পনাকারী ছিল minni এবং noyon বন্ড ছিল তার অন্যতম সহযোগী। এই অভিযোগপত্র দেশজুড়ে নতুন আলোড়ন তোলে। অনেকেই প্রশ্ন তোলে, একজন মেয়ে কি নিজেই তার স্বামীকে খুন করাতে পারে? অন্যদিকে রাষ্ট্রপক্ষ এবং পুলিশ বলছে, প্রেম, প্রতারণা এবং আধিপত্যের লড়াই থেকেই এই খুন হয়েছে। মিডিয়া এই মামলাকে কেন্দ্র করে শুরু করে এক প্রকার টেলিভিশন ট্রায়াল, টক শো, সংবাদ প্রতিবেদন, বিশেষ অনুসন্ধান। সব জায়গায় আলোচনা শুধু মিন্নিকে ঘিরে। তাকে কখনো বলা হয় বেঈমান স্ত্রী, কখনো ভিলেন, কখনো ধূর্ত নারী। এদিকে মিন্নির পরিবারের দাবি, মেয়েটিকে বলির পাঠা বানানো হয়েছে, সে ভয় পেয়ে চুপ ছিল, এতে তার দোষ নেই।
আদালতে যখন শুনানি শুরু হয়, তখন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা যুক্তি দেন, minni noyon-এর সঙ্গে পূর্ববর্তী সম্পর্ক লুকিয়েছে, সে তার স্বামীকে প্রতারণা করেছে এবং হত্যার পরিকল্পনায় জড়িত ছিল। সাক্ষ্য প্রমাণ, কল রেকর্ড, ঘটনাস্থলে উপস্থিতি সবকিছু মিলিয়ে তার সংশ্লিষ্টতা সন্দেহাতীত। অপরদিকে minni-র আইনজীবীরা বলেন, যদি সে অপরাধে জড়িত থাকত তবে ভিডিওতে সে রিফাতকে বাঁচানোর চেষ্টা করত না। একজন স্ত্রীকে স্বামী হত্যার দায়ে ফাঁসানো অত্যন্ত হৃদয় বিদারক। এই মামলার প্রতিটি দিন ছিল উত্তেজনাপূর্ণ। আদালতের বাইরে জনতার ভিড়, মিডিয়ার ক্যামেরা, পুলিশের পাহারা, সব মিলে এক চাঞ্চল্যের ভিতর দিয়ে বিচার প্রক্রিয়া চলছিল। একদিকে ছিল এক তরুণের নির্মম মৃত্যু, অন্যদিকে ছিল একজন স্ত্রীর চরিত্র, মানসিক অবস্থা এবং সম্ভাব্য ষড়যন্ত্রে তার ভূমিকার বিচার। শেষ পর্যন্ত আদালত সিদ্ধান্ত দেয়, প্রমাণের ভিত্তিতে minni-কে দোষী সাব্যস্ত করা যায়। তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সেই রায়ের পরে আবার বিভক্ত হয়ে পড়ে জনমন। কেউ বলে ন্যায় বিচার হয়েছে, আবার কেউ বলে সমাজ একজন নারীর বিচার করল, তার প্রমাণ নয়। রাষ্ট্র বনাম minni-র এই লড়াইয়ে উঠে আসে কিছু অপ্রিয় প্রশ্ন। কিভাবে আমাদের সমাজে একজন নারীর আচরণ বিশ্লেষণ করে? কেমন করে আমরা মিশ্র সংকেতের ভিত্তিতে একটি রায় গঠন করি? এই অধ্যায় শেষ হয় এক দীর্ঘশ্বাস নিয়ে। এক তরুণ প্রেমিক মৃত, এক তরুণী কারাগারে এবং একটি শহর, একটি জাতি তবুও বিভ্রান্ত, তবুও প্রশ্নবিদ্ধ। বরগুনার রিফাত শরীফ হত্যাকাণ্ড কেবল একটি বিচ্ছিন্ন অপরাধ ছিল না, এটি হয়ে উঠেছিল এক জাতির বিবেকের আয়না। একদিকে আইন, বিচার ও তদন্তের প্রসঙ্গ উঠে আসে, অন্যদিকে ভালোবাসা, বিশ্বাস এবং নারীর সামাজিক অবস্থান নিয়ে শুরু হয় গভীর অনুশোচনা ও বিতর্ক। এই ঘটনা আমাদের দেখিয়েছে, ভালোবাসা যদি সঠিক পথে না যায়, যদি সেটি দখলদারিত্বে পরিণত হয়, তবে তা কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। noyon-এর প্রতিশোধ, minni-র দ্বিধা, রিফাতের বিশ্বাস, তিনটি মানবিক অনুভূতি একসঙ্গে জড়িয়ে গিয়েছিল এক ভয়ঙ্কর পরিণতির দিকে। সমাজ এই ঘটনার প্রতিটি মুহূর্ত বিশ্লেষণ করেছে। কেউ দোষ দিয়েছে ভালোবাসাকে, কেউ গ্যাং কালচারকে, কেউ আইনের দুর্বলতাকে, আবার কেউ নারীর আচরণ বিশ্লেষণ করে নিজস্ব রায় দিয়েছে। এই বিশ্লেষণগুলো একসময় বিচারকে ছাপিয়ে সমাজের নৈতিকতা ও মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করে তোলে। রিফাতের পরিবারের কাছে এই ঘটনা ছিল এক অপূরণীয় ক্ষতি। তারা হারিয়েছে একজন আদর্শ সন্তান, স্নেহভাজন স্বামী এবং সমাজ সচেতন তরুণ। minni-র পরিবার হারিয়েছে মেয়ের সম্মান, ভবিষ্যৎ এবং সামাজিক গ্রহণযোগ্যতা। noyon-এর পরিবার পরিবার হারিয়েছে এক ছেলেকে, যার জীবন একসময় বদলাতে পারত, কিন্তু ভয়, দম্ভ আর হিংসার শিকার হয়ে সে শেষ হয়ে গেল।
এই মামলার রায় হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু মানুষের মনের আদালতে এখনো চলছে বিচার। minni কি সত্যি দোষী? রিফাত যদি minni কে আরো ভালোভাবে বুঝত, noyon কেন এমন হয়ে উঠল? এই প্রশ্নগুলো সমাজের অগণিত চায়ের দোকানে, শ্রেণীকক্ষে, সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে বারবার ফিরে আসে। এই হত্যাকাণ্ড আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের তরুণ সমাজের ভেতরে জমে থাকা বিষাক্ত অহংকার, গ্যাং সংস্কৃতির বিকাশ এবং নারীদের প্রতি দৃষ্টিভঙ্গির সংকট। তবে এই ঘটনার মাঝেও কিছু শিক্ষা রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতা, পরিবারে খোলামেলা আলোচনা, সামাজিকভাবে গ্যাং সংস্কৃতি প্রতিরোধ এবং প্রেমকে অধিকার নয়, সহযোগিতার জায়গা থেকে দেখা, এই পরিবর্তনগুলোই ভবিষ্যতের জন্য জরুরি। রিফাতের মৃত্যু, minni র পতন, noyon এর উন্মত্ততা, এই ত্রিকোণ সম্পর্ক হয়ে উঠেছে সময়ের সাক্ষী, আমাদের আত্মজিজ্ঞাসার দর্পণ। ভালোবাসা যদি না হয় দায়িত্বের, শ্রদ্ধার এবং বোঝাপড়ার ভিত্তিতে, তবে তা শুধু ভালোবাসা নয়, হতে পারে এক মৃত্যুযাত্রার সূচনা। বরগুনার গল্প তাই শুধু ট্র্যাজেডি নয়, এক জাতির হৃদয়ে লেখা গভীর পাঠও বটে। বরগুনার রক্তপিপাসা নামটি শুধুমাত্র সংবাদপত্রের শিরোনাম হয়ে থাকেনি, এটি হয়ে উঠেছে একটি প্রজন্মের চোখে প্রেম, প্রতারণা, প্রতিশোধ ও বিচার ব্যবস্থার প্রতিচ্ছবি। এই ঘটনাটি আমাদের জানিয়ে দেয়, ভালোবাসা যদি অপমানিত হয়, প্রতিশোধ যদি যুক্তিহীন হয়, আর সমাজ যদি নিরপেক্ষতা হারায়, তবে ট্র্যাজেডি অনিবার্য। রিফাতের মৃত্যু, noyon এর পতন এবং minni র শাস্তি, এই তিনটি গল্প মিলে এক অবিচ্ছন্ন অবিচ্ছিন্ন বেদনার সুর। এই সুর আমাদের বারবার মনে করিয়ে দেয়, ব্যক্তিগত সিদ্ধান্ত, সামাজিক দায়বদ্ধতা এবং আইনের শাসন সবকিছুর মধ্যেই আছে মানবিকতার সূক্ষ্ম ভারসাম্য। এই ট্র্যাজেডির মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের জন্য এক অমূল্য বার্তা। আমরা যেন প্রতিটি সম্পর্ককে বোঝাপড়ার আলোয় দেখি, প্রতিটি অপরাধকে তদন্তের নিরপেক্ষতায় বিচার করি এবং প্রতিটি রায়কে মানবিকতার মাপকাঠিতে মূল্যায়ন করি।